নমস্কার বন্ধুরা, Annapurna kitchen cook and daily লাইফে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি ওলের ডাটা রেসিপি। তো আমি ওলের ডাটা আজকে নারকেলের দুধ দিয়ে রান্না করে দেখাবো। তো বন্ধুরা চলুন ওলের ডাটাগুলো আমি প্রথমে কেটে নিই। একে একে আমি সব ডাটাগুলো কেটে নেব। ওলের ডাটাগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি ওলের ডাটাগুলো সিদ্ধ করে নেব। ওলের ডাটাটা আমার সিদ্ধ করা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। ওলের ডাটার জল আমি ঝরিয়ে নিয়েছি। এবার আমি তেল গরম করতে কড়াইতে তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে এসেছে, ফোড়নের জন্য আমি জিরা দিয়ে দেব, পেঁয়াজ বাটা দিয়ে দেব, রসুন বাটা দিয়ে দেব, আদা বাটা দিয়ে দিয়ে দেবো। মশলাটা তেলের সঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। ঝাল বাটা দিয়ে দেব, হলুদ গুঁড়া দিয়ে দেব, স্বাদ মতো নুন দিয়ে দেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি সিদ্ধ করা ডাটাগুলো দিয়ে দেব।
Hello papa, hello hello papa, hello papa, hello papa.
এবার আমি ডাটাগুলো কষানোর সঙ্গে পেঁয়াজ কুচি ও গোটা রসুনের কোয়া দিয়ে দেবো। স্বাদটা বাড়ানোর জন্য আমি সামান্য একটু চিনি দিয়ে দেবো। ওলের ডাটা নারকেলের দুধ দিয়ে রান্না করলে খুবই স্বাদ লাগে। তো আমি ও নারকেলটা আগে থেকে দুধ গালিয়ে নিয়েছি, দেখুন কতটা দুধ বের করে নিয়েছি। মশলার সঙ্গে ডাটাগুলো আমার কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি নারকেলের দুধ দিয়ে দেবো। আবার লাগবে না। ওলের ডাটা রেসিপিটা আমার হয়ে এসেছে, এবার আমি নামিয়ে নেব।
তো বন্ধুরা, নারকেলের দুধ দিয়ে ওলের ডাটার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আবারও দেখা হচ্ছে নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।